এ সময় তারা দুজন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। দেশের প্রচলিত আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সশস্ত্র বাহিনী মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছে। সম্প্রতি সশস্ত্র বাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন সেনাবাহিনী প্রধান। তৈরি পোশাক শিল্পের উৎপাদন নির্বিঘ্ন রাখা, সংখ্যালঘু সম্প্রদায় ও তাদের উপাসনালয়ের নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় নিয়ে প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে বেশ কিছু নির্দেশনা দেন।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। প্রধান উপদেষ্টার সাথে সেনাবাহিনী প্রধানের সাক্ষাৎ, এটা প্রতি দশ দিন পর পর কিংবা পনেরো দিন পর পর কিংবা বিশ দিন পর পরই সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতেছেন। দেশের বিভিন্ন বিষয়ে তারা আলাপ করতেছেন এবং সেনাপ্রধান কাছ থেকে পরামর্শ নিচ্ছেন। প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিচ্ছেন। সব বিষয়ে বাংলাদেশের পরিস্থিতির বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে জাতিসংঘে সাধারণ অধিবেশনে যে বাংলায় ভাষণ দিয়েছেন সেই বিষয়ে, তারপরে ওখানে কি কি হলো সেই বিষয়ে প্রধানমন্ত্রী এই সেনাবাহিনীর প্রধানের সাথে কিছু বিষয় উনি আলাপ আলোচনা করেছেন, সামনে কি হবে সেই বিষয়ে আলোচনা করেছেন। এর ভিতরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে যান জাতিসংঘে সাধারণ অধিবেশনের জন্য, সেই সময় সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছেন একটা সংবাদ মাধ্যমে যে আঠারো মাসের ভিতরে নির্বাচন করলে তিনি সব রকম সহযোগিতা দেবেন। আঠারো মাসের ভিতর নির্বাচন করলে একটা সময় উপযোগী সম্ভাবনা আছে। তো সেই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে জিজ্ঞাসা করেছেন যে কেন বললেন, কী জন্য বললেন, এবং এর ভিতরে তো অনেক ব্যাপার আছে, আমরা সংস্কারে হাত দিয়েছি, সেই বিষয়গুলো তারা দুজন আলাপ আলোচনা করেছেন। এর ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস ছয়টা কমিশন গঠন করেছেন, সংস্কার কমিশন। এই সংস্কার কমিশন গঠন হয়ে যাওয়ার পরে কাজ শুরু করার দুই মাস পরে যে সব রাজনৈতিক দলের সাথে তারা আলোচনা করবেন, তারপরে যে ভোটার তালিকা হালনাগাদ হলেই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বলেছেন। এই বিষয়ে কালবেলা একটা নিউজ এসে কি বলে একটু শোনেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার পয়লা অক্টোবর দুপুরে সরকারি বাসভবন যমুনায় গিয়ে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টার উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছেন।
বলা হয়েছে, সেনাবাহিনী প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এর আগে আজ সকালে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রামাদান। উল্লেখ্য, বাইশে সেপ্টেম্বর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান করেন তিনি। সেখানে বাংলা ভাষায় ভাষণও দেন প্রধান উপদেষ্টা। অধিবেশনের ফাঁকে মার্কিন সংবাদ মাধ্যম এনপিআরকে সাক্ষাৎকার দেন তিনি। এনপিআর সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয় যে সেনাবাহিনী বলেছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে আঠারো মাস। অন্যদিকে বিরোধী দলগুলো নভেম্বরের নির্বাচনের দাবি করে আসছে। এমন পরিস্থিতিতে আপনার জন্য আঠারো মাস সময় পর্যাপ্ত কিনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, মানুষ এই সংখ্যাগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছে। যত মাস বা বছর প্রয়োজন জনগণ দিতে প্রস্তুত রয়েছে। কেউ কেউ আবার বলছে যে এটি দ্রুত করা উচিত, কারণ আপনি যদি দীর্ঘ এবং দীর্ঘায়িত করেন তাহলে আপনি অজনপ্রিয় হবেন এবং সব কিছু এলোমেলো হয়ে যাবে। আবার কেউ কেউ বলছে না, আপনাকে সংস্কার শেষ করতে হবে, সুতরাং আপনি দীর্ঘ সময় ধরে থাকুন, কারণ আমরা সব কিছু ঠিক না করে বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে যেতে চাই না। তাই এই নিয়ে বিতর্ক চলছে। তিনি বলেন, সংস্কার দুই অর্থ এটাই, আমরা পুরনো স্টাইলে ফিরে যেতে চাই না, তাহলে এত জীবন দেওয়ার কি অর্থ থাকলো? এর কোনো মানে নেই, কারণ আমরা যা করেছি সব কিছু ধ্বংস করেছি, তাই আমাদের একটি নতুন নির্মাণ শুরু করতে হবে। এই সময় তাকে প্রশ্ন করা হয় যে বিষয়গুলো খুব চ্যালেঞ্জিং। তখন তিনি বলেন, বিষয়টি আপনি নেতিবাচক আকারে দেখলেও আমি ইতিবাচক দৃষ্টিতে দেখছি। জাতি একটি বিরাট সুযোগ পেয়েছে। কখনো কখনো দেশের মানুষ একটা একটি বিষয় ঐক্যবদ্ধ যে আমাদের পরিবর্তন দরকার, অবশ্যই দরকার। দর্শক বন্ধুরা, আমার কথার সাথে যদি একমত হন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, একমত না হলেও কমেন্টসে জানাবেন, কারণ আমার জানার দরকার আছে আমার ভুলগুলো কি, সারা বিশ্ববাসীর জানার দরকার আছে বিষয় কি, সমাধান কি, এই বিষয়ে কি বলা যায়। ধন্যবাদ সবাইকে। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।